দত্তপুকুর তালপুকুর মোড়ে অটোর সাথে চারশো সাতের সংঘর্ষ।
দত্তপুকুর তালপুকুর মোড়ে পথ দুর্ঘটনা, একটুর জন্য রক্ষা পেল যাত্রী। চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক থেকে পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক যোগাযোগের একমাত্র রাস্তা মাধবপুর রোড। সন্তোষপুর মোড় থেকে দত্তপুকুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত পর্যন্ত দীর্ঘতম এই রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা হয়েছিল। তবে পুজোর আগে সেই রাস্তা নতুন করে মেরামত করা হয়, আর তারপরেই এই রাস্তা দিয়ে যানবাহনের গতি বেড়েই চলেছে। প্রতিদিনই কোথাও না কোথাও যানবাহন দ্রুত চালানোর জন্য দুর্ঘটনা ঘটছে। দত্তপুকুর তালপুকুর পাড় মোড়ে গ্যাসের সিলিন্ডার ভরা ভ্যানকে সাইড দিতে গিয়ে অটো এবং চারশো সাত গাড়ির মুখোমুখি সংঘর্ষ। দুটি গাড়ির মধ্যে অটোটির ক্ষতি বেশি হয়েছে, তবে ভিতরে থাকা যাত্রীর বাইরে ছিটকে পড়ায় তেমন কিছু না হলেও গুরুতর চোট পেয়েছে বলেই জানা যায়।
গাড়ি আমি হালকা টার্নিং হচ্ছে, হরেক মারিয়েছি, আর ও ওদিকে গাড়ি অটোলি খুব স্পিডে আসছিলো, আর ও পাশে একটা গ্যাস ভ্যান দাঁড়ানো ছিল। হ্যাঁ, আমি আমি দাঁড়িয়ে গেছি, ও ও এসে আমাকে মেরেছে। ক্ষতি বলতে আমার গাড়িটা ক্ষতি হয়েছে, অটোর সাথে বেঁধেছে। আমার চার সাত গাড়ি। আমার নাম আব্দুল কাদের।
এই দিক দিয়ে এই ইয়েটা আসছিল গাড়ি, আর ওই দিক দিয়ে অটো। ওখানে একটা হচ্ছে ওই গ্যাসের গাড়ি এই দিক দিয়ে গিয়ে ওখানে দাঁড়িয়েছে ওই মুখে, আর অটোটা জায়গা পায়নি, দুটো মানে ক্রস করতে গিয়ে লেগে গেছে। এ ঠিক রাস্তায় গেছে, উনি হচ্ছে প্রথমত কোনো হর্ন মারেনি, আর ফুল স্পিডে টার্নিং নিচ্ছিল অটো, কোনো হর্ন মারেনি। এই গাড়ি হর্ন মেরেছে, বড় গাড়ি হর্ন মেরেছে, আর ও কোনো হর্নও মারেনি। ওইদিকে গ্যাসের গাড়িটা এমনভাবে দাঁড়িয়ে আছে, ও এই পাশে পুরো চেপে এসছে। এবার ও প্যাসেঞ্জার ছিল অল্প বিস্তর, কিন্তু প্যাসেঞ্জারে লেগেছে, আর হচ্ছে এই পাশে ক্রস করতে গিয়ে লেগে গেছে ওনাদের। হ্যাঁ, অটোর ক্ষতি হয়েছে, ওই গাড়ির ক্ষতি হয়েছে, ওই গাড়ি তো ফ্রন্টে দেখলাম। এই টার্নিংটা এইখানটা একটা বাম্পারের প্রয়োজন আছে, সেটা লোকাল মানুষরা বেশি বলতে পারবেন ভালো। এক লেগেছে, টুকিটাকি লেগেছে প্যাসেঞ্জারের ওই পাশে। আমার নাম জিৎ সেন।
এলাকার মানুষের দাবি, দীর্ঘদিন ধরে প্রশাসনের কাছে রাস্তার মোড়গুলিতে বাম্পার না হলে গার্ডওয়াল দেওয়ার জন্য আবেদন জানানো হচ্ছে, তবে তারপরেও কোনো রকম সাড়া দিচ্ছে না প্রশাসন। প্রতিদিনই এই রাস্তার উপর দুর্ঘটনা হওয়ার জন্য আতঙ্কে রয়েছে এলাকার সাধারণ মানুষ। এখন দেখার বিষয় কবে এই রাস্তার উপর বাম্পার বা গার্ডরেল দেওয়ার ব্যবস্থা করে প্রশাসন।
রাস্তা বা তৈরি হওয়ার পরে খুব বিপজ্জনক হয়ে গেছে প্রত্যেকটা টার্ন। আমাদের স্কুল মাঠ মিতালি সংঘের পাশে একটা টার্ন আছে বিপজ্জনক, দুদিন অন্তর অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমি দুটো নোটিফিকেশান দিয়ে রেখেছিলাম পুলিশকে বাম্পার বা গার্ডরেল দেওয়ার জন্য, তো কোনো রেসপন্স করেনি পুলিশ।
হ্যাঁ, স্কুল থেকেও দেওয়া রয়েছে, প্রাইমারি স্কুল থেকেও দেওয়া হয়েছে, ক্লাব থেকেও দেওয়া রয়েছে, মিতালি সংঘ থেকেও দেওয়া রয়েছে। নোটিশ করা হয়েছে প্রায় ছ মাস সাত মাস হয়ে গেল। গার্ডরেল বাম্পার না দিক, গার্ডরেল তো গার্ডরেল তো অন্তত দিক, যাতে স্পিডটা ব্রেক হয়। হ্যাঁ, প্রতিদিন এখানে তো দুদিন পর পর দুটো হলো, আর ওই স্কুলের মোড়টা টার্নটায় মাসে দুটো তিনটা হয়। স্পিড ব্রেক হচ্ছে না, প্রচণ্ড জোরে গাড়ি চলছে। এবারে যারা গাড়ি চালাচ্ছে তারা তো টার্নগুলো অনেক সময় বুঝতেই পারছে না যে কতটা টার্ন, পুরো নাইনটি ডিগ্রি টার্ন। এখানে যতগুলো দুটো তিনটে টার্ন আছে, নাইনটি ডিগ্রি টার্ন আছে। অভিবাগ।
হ্যাঁ, আমিও দেখছি যে প্রতিদিনই মানে দু তিন দিন অন্তর অন্তরই এখানে দুর্ঘটনাটা ঘটছে। হ্যাঁ, তো আমি প্রশাসনকে জানাবো যে এটার জন্য একটা ভালো কোনো ব্যবস্থা করতে। আগে ক্লাব থেকে জানানো হয়েছে, আমার তরফ থেকে কিছু জানানো হয়নি। তো আমিও চেষ্টা করব এটার যদি কিছু ব্যবস্থা করা যায় প্রশাসনের প্রশাসনকে বলে। রাস্তা রাস্তা ভালো হওয়ার পর থেকেই এত গাড়ি যাতায়াত করছে প্রতিনিয়ত যে এরকম দুর্ঘটনা মাঝে মধ্যেই হচ্ছে। না, অতিরিক্ত জোরে গাড়ি চালাচ্ছে, যার জন্যেই দুর্ঘটনাটা ঘটছে। আমাদের এখানেতে তিন চারটে টার্নের মুখ মুখ রয়েছে, সেই জন্যই এরকম দুর্ঘটনাগুলো ঘটছে। রিঙ্কু ব্যানার্জি।
ক্ষতি হচ্ছে, কখনো যানবাহনের ক্ষতি হচ্ছে। এখন দেখার বিষয় কবে এই এই যান এই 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 টার্নিংগুলো বা মোড়গুলোতে বাম্পার বা গার্ডরেল বসানো হয়, তার দিকে কিন্তু নজর থাকবে আমাদের। উত্তর চব্বিশ পরগনা দত্তপুর থেকে গৌতম দাসের রিপোর্ট, বেঙ্গল জি নিউজ।